ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা লতিফুর রহমানের পুত্র আরশাদ ওয়ালিউর রহমানকে হত্যা ও শেয়ার জালিয়াতির কারণে দুই কন্যা সিমিন রহমান এবং শাজরেহ হকের বিরোধ এখন তুঙ্গে। তাদের বিরোধের জেরে গ্রুপটির কয়েকজন কর্মকর্তাও গ্রেফতার হয়েছিলেন। ফলে ট্রান্সকম গ্রুপের ব্যবসা বাণিজ্যে এক ধরনের স্থবিরতা দেখা দিয়েছে। লাটে ওঠার উপক্রম হয়েছে দেশের বড় ও প্রভাবশালী শিল্প গ্রুপ ট্রান্সকমের। এই অবস্থায় ট্রান্সকম গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মিডিয়া স্টার লিমিটেডের আওতাধীন দৈনিক প্রথম আলোর মালিকানা বিক্রি হয়ে যাচ্ছে। দুটি বড় শিল্প গ্রুপ প্রথম আলো ক্রয়ে আগ্রহ প্রকাশ করেছে। পর্দার আড়ালে শুরু হয়েছে আলাপ আলোচনা এবং দর কষাকষি। তবে বর্তমান সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর মালিকানাধীন কর্ণফুলী গ্রুপ এই ক্ষেত্রে এগিয়ে আছেন। প্রথম আলোর সম্পাদক এবং প্রকাশক মতিউর রহমান মিডিয়া স্টার লিমিটেডের অন্যতম অংশীদার। তিনি কর্ণফুলী গ্রুপকে অগ্রাধিকার দিচ্ছেন। প্রাথমিক আলাপ আলোচনা শুরু করেছেন বলেও জানা গেছে। একসময় কমিউনিস্ট পার্টির নেতা মতিউর রহমান সাপ্তাহিক একতার সম্পাদক ছিলেন। পরবর্তীতে তিনি আজকের কাগজের বিশেষ প্রতিবেদক হিসেবে নাইমুল ইসলাম খানের অধীনে যোগদান করেন। অভিযোগ আছে, আজকের কাগজে যোগদানের পরে তিনি আজকের কাগজের ভাঙন প্রক্রিয়া ত্বরান্বিত করার চেষ্টা করেন। আজকের কাগজের তরুণ উদ্দীপ্ত কর্মী বাহিনীকে কাজে লাগিয়ে তিনি নতুন করে একটি পত্রিকা করার প্রক্রিয়া শুরু করেন। সে সময় তিনি পর্দার আড়ালে বর্তমান পরিবেশ ও জলবায়ু মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আলাপ আলোচনা শুরু করেন। একাধিক সূত্র বলছে, কর্ণফুলী গ্রুপের সঙ্গে মতিউর রহমানের পর্দার আড়ালের বৈঠক ফলপ্রসূ হলে মিডিয়া স্টারের বোর্ড সভায় প্রথম আলো বিক্রির বিষয়টি মতিউর রহমান নিজেই উপস্থাপন করতে পারেন। বাংলা ইনসাইডার এক প্রতিবেদনে বলেছে, সাবের হোসেন চৌধুরীর সাথে তার চুক্তি ছিল আজকের কাগজের পুরো কর্মী বাহিনী নিয়ে তিনি আরেকটি নতুন পত্রিকা তৈরি করবেন এবং সেই আলোচনার ফলশ্রুতিতেই আজকের কাগজের অনভিপ্রেত ঘটনা ঘটে এবং এক পর্যায়ে প্রয়াত কাজী শাহেদ আহমেদের পত্রিকার কর্তৃত্ব গ্রহণে বাধ্য হন। এ সময় মতিউর রহমান সাবের হোসেন চৌধুরীর অর্থায়নে ভোরের কাগজ প্রকাশের উদ্যোগ নেন। সে সময় শাহবাগ থেকে ভোরের কাগজ প্রকাশের জন্য যে অফিস ছিল তা আজকের কাগজের ভাঙনের বহু আগেই মতিউর রহমান নিয়েছিলেন। আজকের কাগজ থেকে ভোরের কাগজের জন্ম হওয়ার সময় প্রথমে এই পত্রিকার প্রকাশক ছিলেন নাইমুল ইসলাম খান। এর পেছন থেকে অর্থ বিনিয়োগ করেন সাবের হোসেন চৌধুরী এবং কর্ণফুলী গ্রুপ। প্রথম দিকে সাবের হোসেন চৌধুরী কাগজপত্রে কোনো মালিকানায় ছিলেন না। এরপর ঘটে নাটকীয় ঘটনা। নাইমুল ইসলাম খানকে ভোরের কাগজ থেকে বের করে দেওয়া হয় এবং সেখানেও সাংবাদিকদের কৌশলে ব্যবহার করেন মতিউর রহমান। মতিউর রহমান যেহেতু রাজনৈতিকভাবে অভিজ্ঞ, কমিউনিস্ট পার্টির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, সে কারণে তিনি আজকের কাগজের বিভাজন প্রক্রিয়া ভোরের কাগজে পুনঃপ্রয়োগ করেন এবং ভোরের কাগজের তরুণ সংবাদকর্মীদের উত্তেজিত করে নাইমুল ইসলাম খানকেই ভোরের কাগজ থেকে সরিয়ে দিতে সফল হন।
এরপর ভোরের কাগজে পাতপ্রদীপে আসে কর্ণফুলী গ্রুপ এবং সাবের হোসেন চৌধুরীরা। তাদের প্রিন্টার্স লাইনে নাম প্রকাশিত হয়। ভোরের কাগজ যখন একটি মর্যাদার জায়গায় পৌঁছে গেছে এবং সাংবাদিকতার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য নাম হিসেবে পরিচিতি পেয়েছে, ঠিক সেই সময় নতুন করে ষড়যন্ত্র করেন মতিউর রহমান। তিনি ভোরের কাগজের কর্মীদের নিয়ে ট্রান্সকম গ্রুপের লতিফুর রহমানের সঙ্গে যোগাযোগ করেন এবং ভোরের কাগজ থেকে সিংহভাগ কর্মীদের বের করে নিয়ে গিয়ে প্রথম আলো তৈরি করেন, যেটি ট্রান্সকম গ্রুপের মালিকানাধীন ছিল। শুধুমাত্র শ্যামল দত্ত ছাড়া ভোরের কাগজে উল্লেখযোগ্য আর কেউ থাকেননি। সবাই মতিউর রহমানের সাথে প্রথম আলোতে যোগদান করেন। অচিরেই ভোরের কাগজের জনপ্রিয়তা প্রথম আলো গ্রহণ করে। এখন মতিউর রহমান ট্রান্সকম গ্রুপের অভ্যন্তরীণ বিরোধ এবং মালিকানার দ্বন্দ্বের কারণে পত্রিকাটি অন্য মালিকের কাছে হস্তান্তর করতে চেষ্টা করছেন। প্রথম আলো বিক্রির পেছনে দুই বোনের বিরোধ থাকলেও প্রথম আলোকে ট্রান্সকম গ্রুপ থেকে মুক্ত করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখছেন মতিউর রহমান নিজেই। কারণ সামনের দিনগুলোতে সিমিন রহমান এবং শাজরেহ হকের বিরোধ কোথায় গিয়ে দাঁড়াবে এ নিয়ে একটি অনিশ্চয়তা রয়েছে। আর এ কারণেই তিনি কর্ণফুলী গ্রুপের কাছে আবার ফেরত যেতে চাইছেন। মতিউর রহমান ভোরের কাগজ থেকে বের হওয়ার পর সাবের হোসেন চৌধুরীর সাথে সম্পর্কের শিথিলতা থাকলেও এখন তা নেই। তারা পরস্পর আরও ঘনিষ্ঠ হয়েছেন। তবে মিডিয়া স্টারের অন্যতম মালিক ট্রান্সকম গ্রুপের দুই বোন শেষ পর্যন্ত কর্ণফুলী গ্রুপের কাছে পত্রিকাটি বিক্রি করবেন নাকি অন্য কোনো বৃহত্তর শিল্প গ্রুপের কাছে পত্রিকাটি বিক্রি করবেন, সেটি বুঝতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। Syed Shakib, BNA news 24।